হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সিনেমা ফ্লপ হবে, অর্থাৎ তিনি নিরপেক্ষ আসনে বসে রাজনীতি করেছেন, বিজেপির দালালি করেছেন, অর্থাৎ তিনি আসনে বসে যে কথা বলতেন তা এখন রাজনীতি করতে এসে বলছেন। তাতে স্পষ্ট হয়ে উঠেছে তিনি তার নিরপেক্ষ আসন বজায় রাখেননি। আগামী 2 মাস তাকে নিয়ে হয়তো চর্চা হবে, তিনি অতটা গুরুত্বপূর্ণ ব্যক্তি নন। 2 মাস পরে বাংলার মানুষ লোকসভা নির্বাচনে তার জবাব দিয়ে দেবে। তাই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বেনজির আক্রমণ করলেন রাজ্যের সেচ মন্ত্রী পার্থ ভৌমিক। বসিরহাটে রাজ্য সরকারের পক্ষ থেকে সাধারণ মানুষকে পাট্টা প্রদান কর্মসূচি অনুষ্ঠান আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে পাট্টা প্রদান কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বেনজির আক্রমণ করলেন মন্ত্রী।
আপনার
না না, উনি বিজেপিতে যোগ দিয়েছেন, বাংলার মানুষ জেনে গেছে, ওনার মতো ধান্দাবাজ লোক আর কেউ নেই।
বললে বললে
বাংলার মানুষই ভোটের বাক্সে ব্যালটের মাধ্যমে ওনাকে জবাব দেবে।
প্রকার
তালপাতার সেবাই বলছে।
আমি তো কাকে তালপাতা সেবাই বলেছে আমি জানি না, কিন্তু উনি তালপাতা সেবাই বলেছে বলে আমি ওকে গাধা হাতি বলবো এটা হবে না। আমি শোভনীয়তা বজায় রাখবো।
ওনার সঙ্গে এবার ব্যবস্থার সঙ্গে
উনি এত গুরুত্বপূর্ণ লোক নন যে ওনাকে নিয়ে ভাবতে হবে। উনি এত গুরুত্বপূর্ণ লোক নন। উনি এতদিন টিভি মিডিয়ার মাধ্যমে ছিলেন আর বিজেপি দলটা করতেন চেয়ারে বসে। ওই 2 মাস ওনাকে নিয়ে একটু লাফাঝাপি হবে, যেই লোকসভা নির্বাচন শেষ হবে ওনার সিনেমা শেষ।
লাস্ট প্রশ্ন। তা উনি তো
লোকসভা নির্বাচন অবধি হবে, তারপরে সিনেমাটা এত ফ্লপ, Abhijit Ganguly র সিনেমা চরমতম ফ্লপ হয়ে যাওয়ার পর আর কেউ ওনাকে ছবি দেখবেন। বড় কথা হচ্ছে যিনি বিচারকের নিরপেক্ষ চেয়ারে বসে পার্টিবাজি করেন, তার মতো অবিবেচক, অশিক্ষিত এবং ধান্দাবাজ কথাটা বলাটা শোভনীয় হবে না, যে যিনি নিরপেক্ষ চেয়ারটাকে ব্যবহার করেছেন নিজের রাজনৈতিক স্বার্থসিদ্ধি চরিতার্থ করার জন্য।
কাছে আসো, কাছে।
আজ অবধি কোনো বিচারপতি এরমভাবে নিজের চেয়ারকে কোনো রাজনৈতিক দলের কাছে বিক্রি করে দেননি, উনি যা করেছেন।
বলছেন অনেকে,
100 বার ভালো মানুষের অধিকার আছে। উনি যদি বিচারকের চেয়ারে বসে উনি যে কথাগুলো বলেছেন, বাইরে এসে উনি একই কথা বলছেন, তখন উনি বলতেন এটা আমার অবজারভেশন, এখন সেটাই রাজনৈতিকভাবে বলছে। একটা সময় বিচারকের আসনে বসে উনি রাহুল গান্ধী সম্পর্কে কুকথা বলেছেন, আজকে বাইরে এসে বলছেন গান্ধী পরিবার, আমি পরিবারতন্ত্র মানি না। তার মানে উনি যখন চেয়ারে ছিলেন যে কথা বলতেন বাইরে একই কথা বলছেন, তার মানে ওনার রাজনৈতিক সত্তাটা বিচারকের আসনে বসাকালীনই ছিল, সেটা ওনার কথাই এস্টাবলিশ করে দেয়।
তো উনি।